একদিকে যখন সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, ঠিক তখনই অন্যদিকে শুক্রবারই সন্দেশখালির ভাইরাল ভিডিও নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন সন্দেশখালির বিজেপি নেতা গঙ্গাধর কয়াল। আগামী সপ্তাহের শুরুতেই এই মামলার শুনানি কথা জানিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে গলায় ফাঁস লাগানো অবস্থায় এক মাধ্যমিক পরীক্ষার্থীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো। এই ঘটনাটি ঘটেছে পুরুলিয়া জেলার বাঘমুন্ডি ব্লকের চুটকি গ্রামে। এদিন ওই ছাত্রীর দেহ চোখে পড়তেই পরিবার সহ প্রতিবেশীরা তাকে পাথরডি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার বেলা 12টা নাগাদ দেহ ময়নাতদন্তের জন্য Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে মর্গে পাঠানো হয়। শুক্রবার সকালের পর বাঁকুড়া জেলার শালতোড়া ব্লকের সালমা গ্রাম পঞ্চায়েতের সাতদেউলি গ্রামের মহিলারা পানীয় জলের দাবিতে শালতোড়া মেজিয়া রাজ্য সড়কের উপর হাড়ি কলসি বালতি নামিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার মহিলারা। মমতা ভোট পাওয়ার জন্য সিএর বিরোধিতা করছে, চ্যালেঞ্জ করে যাচ্ছি, কারো ক্ষমতা থাকলে সিএতে হাত লাগিয়ে দেখুক। এদিন নদিয়া এসে মমতা ব্যানার্জি ও তৃণমূলকে আক্রমণ করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুক্রবার নদিয়ায় রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে একটি জনসভায় উপস্থিত হন অমিত শাহ। রানাঘাট লোকসভার মাজদিয়া স্কুল মাঠে এই জনসভার আয়োজন করা হয়। মঞ্চে উঠে তিনি প্রায় 15 মিনিট বক্তব্য রাখেন। লোকসভা ভোটের প্রচারে ব্যারাকপুর লোকসভার অন্তর্গত নোয়াপাড়া বিধানসভায় বিজেপি প্রার্থী অর্জুন সিং এর সমর্থনে জনসভা করতে আসেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সেখানে এসে তৃণমূল সরকারকে কড়া ভাষায় নিশানা করেন তিনি। তিনি বলেন, পশ্চিমবঙ্গ থেকে অনেক ছোট রাজ্য অসম, কিন্তু তবে এই সরকারের ট্যাক্স নাজেহাল করে তুলেছে এই রাজ্যের মানুষকে। ভুট্টার জমি থেকে এক অজ্ঞাত পরিচয় যুবতীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। চাকুলিয়া থানার বিলাতিবাড়ি এলাকায় ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাস্তার ধারে ভুট্টা জমিতে এক যুবতীর মৃতদেহ দেখে পুলিশকে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার বারুইপুরের বৃন্দাখালী গ্রাম পঞ্চায়েতের মাছপুকুর এলাকা থেকে মাদক উদ্ধার করতে এসে আক্রান্ত হয়েছিল বারুইপুর থানার পুলিশ। তারপর থেকে এই এলাকা প্রায় শুনশান হয়ে রয়েছে। বাবু নামে এক ব্যক্তির বাড়ি থেকে ওই মাদকের হদিশ পায় পুলিশ। আজ ঘটনাস্থলে গিয়ে দেখা গেল বাবু সহ প্রায় বেশ কয়েকটি বাড়িতে ঝুলছে তালা। ভয়ে মুখ খুলতে চাইছেন না কেউই। গতকালের ওই ঘটনায় 4 এসআই এবং 3 এএসআই সহ 13 জন পুলিশকর্মী আক্রান্ত হন। তারপর থেকে চলছে পুলিশের রেড। পুলিশের ভয়ে এলাকা ছাড়া গ্রামের পুরুষরা। বৃহস্পতিবার বিকাল পর্যন্ত বহাল তবিয়তে রাস্তার আশেপাশে ঝোলানো ছিল বিজেপির পতাকা। শুক্রবার সকালেই ছবিটা বদলে গেল এক নিমিষে। পথসভা উপলক্ষে ঝোলানো পতাকা ছিঁড়ে ফেলা হয় এবং তা রাস্তায় লুটোপুটি খাচ্ছে। রাতের অন্ধকারে বিজেপি দলীয় পতাকা ছিঁড়ল কারা, তা নিয়েই সকাল থেকে উত্তেজনা বনগাঁ পুরসভার 19 নম্বর ওয়ার্ডে। বিজেপির স্থানীয় নেতৃত্বের অভিযোগ, এলাকার তৃণমূল কাউন্সিলর চিরঞ্জীব বিশ্বাসের নেতৃত্বে তৃণমূলের লোকজনই পরিকল্পনা করে এই ঘটনা ঘটিয়েছে। অন্যদিকে অভিযোগ অস্বীকার করে কাউন্সিলর চিরঞ্জীব বলেন, এসব আমাদের দরকার হয় না, আমরা মানুষের সঙ্গে যোগাযোগ রাখি।
চলছিল পুলিশি নাকা চেকিং, আর সেখান থেকে উদ্ধার হলো 75 পেটি পাচার করা অবৈধ কাশির সিরাপ। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গের কেন্দুলি গ্রাম এবং ঝাড়খণ্ডের বর্ডারে সিউড়ি থানা পুলিশের পক্ষ থেকে চলছিল নাকা চেকিং। সেই সময় সন্দেহজনক একটি লরিকে আটক করে পুলিশ। চেকিং এর সময় লরি থেকে উদ্ধার হয় 75 পেটি নিষিদ্ধ কাশির সিরাপ, যা মূলত নেশার কাজের জন্যই ব্যবহার করা হতো। হকি প্রো লিগের ইউরোপ লেগের জন্য ভারতের 24 সদস্যের দল ঘোষণা করা হয়েছে। ভারত টুর্নামেন্টে দুই লেগে আর্জেন্টিনা, বেলজিয়াম, জার্মানি এবং গ্রেট ব্রিটেনের বিরুদ্ধে দুবার করে মোট 8টি ম্যাচ খেলবে। প্রথম লেগ 22 থেকে 30শে মে বেলজিয়ামের অ্যান্টওয়ার্পে অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয়টি 1 থেকে 12 জুন লন্ডনে অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্ট প্যারিস অলিম্পিকের জন্য ভারতের ড্রেস রিহার্সাল হিসেবে কাজ করবে এবং ভারতীয় দলের প্রধান কোচ ক্রেইগ ফুলটনকে প্যারিসের জন্য ভারতীয় দলকে ভালোভাবে তৈরি করতে সাহায্য করবে। সম্প্রতি অস্ট্রেলিয়ার কাছে অ্যাওয়ে টেস্ট সিরিজে ভারত 5-0 ম্যাচে হেরেছে। অবশেষে চার হাত এক হলো। বৃহস্পতিবার সাত পাকে বাঁধা পড়লেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। হাওড়ার একটি ব্যাংকুয়েটে বসেছিল তাদের বিয়ের আসর। বাঙালি রীতিনীতি মেনে বিয়ে করলেন তারা। বিয়েতে ছিল সাবেকিয়ানার ছোঁয়া। আদৃতের পরনে ছিল তসরের পাঞ্জাবি, কৌশাম্বী সেজেছিল লাল বেনারসিতে। তাদের বিয়ের ছবি ভাইরাল হতেই শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন ফ্যানেরা। ডোমজুড়ে স্থানীয় কয়েকজন বাসিন্দার হাতে হেনস্থার শিকার হলেন সাথী ধারাবাহিক খ্যাত অভিনেত্রী অনুমিতা দত্ত। ঘটনাটি সূত্রপাত গাড়ি পার্ক করা নিয়ে। অভিনেত্রী অভিযোগ, ডোমজুড়ে মাকে নিয়ে গাড়ি করে দিদির বাড়ি যাচ্ছিলেন তিনি। এরপর ডোমজুড়ে একটি দোকানের সামনে গাড়ি রাখেন তিনি। দোকানের মালিক তাকে বাধা দেন গাড়ি রাখতে, তাতে পাল্টা আপত্তিও জানান অনুমিতা। তার বক্তব্য, নো পার্কিং জোন লেখা নেই, তাহলে তিনি কেন গাড়ি সরাবেন? এরপরই শুরু হয় বচসা। স্থানীয় কিছু লোকজন তাকে এবং তার মাকে মারধর করে বলে অভিযোগ। এরপর থানার দ্বারস্থ হন অভিনেত্রী। বাংলাদেশের বহু চর্চিত অভিনেত্রী পরীমনি নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে কর্মজীবনী নানান ঘটনা নিয়ে শিরোনামে থাকেন অভিনেত্রী। এবার ফের একবার শিরোনামে উঠে এলো পরী। কন্যা সন্তানের মা হলেন অভিনেত্রী। তবে এই কন্যা সন্তান দত্তক নেওয়া। ছোট্ট কন্যা সন্তানের নাম রেখেছেন সাফিরা সুলতানা প্রিয়ম। বৃহস্পতিবার নিজেই সুখবরটি দেন পরীমনি। তবে এখনই কন্যা সন্তানের মুখ দেখাতে নারাজ অভিনেত্রী। শ্রীদেবী ও বনি কাপুরের কন্যা জাহ্নবীর বাড়ির এখন মালিক রাজকুমার রাও। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুম্বইয়ে 44 কোটি টাকার বিলাসবহুল জাহ্নবীর বাড়িটি কিনে ফেললেন রাজকুমার রাও, তার স্ত্রী পত্রলেখা। বহুদিনের দেখা একটি স্বপ্ন পূরণ করলেন এই জুটি। তবে স্বপ্ন পূরণের নেপথ্যে নাকি রয়েছেন কিং খান। এদিন রাজকুমার বলেন, শাহরুখ আমাকে বলেছিল যখনই বাড়ি কেনার পরিকল্পনা করবে তখন সামর্থ্যের বাইরে গিয়ে কিনবে, এতে তুমি বেশি পরিশ্রম করতে তৎপর হবে। আর এই কথাটাই অনুপ্রেরণা জুগিয়েছে নাকি অভিনেতাকে।